দর্শকদের কাছে প্রতিদিনই উত্তেজনাপূর্ণ Zee Bangla র Chirodini Tumi Je Amar. আর্য অপর্ণার রোম্যান্সে জমজমাট সন্ধে 6:30। দিতিপ্রিয়া Jeetu কমলের সঙ্গে রোমান্টিক সিন করতে রাজি ছিলেন না। নতুন নায়িকা শিরিন আসার পর থেকেই রোম্যান্সে মজেছেন তারা। দর্শকও চেয়েছিলেন আর্য অপর্ণার রোমান্টিক দৃশ্য দেখতে, কিন্তু নতুন এপিসোডগুলো দেখার পর দর্শকের একাংশের মন্তব্য এতটা প্রেম না দেখালেও চলত। আর্যর প্রতি নজর ছিল খলনায়িকা মীরার। মীরার চরিত্রে দেখা যাচ্ছে Tonny Laha রায়কে। দর্শকরা তাকে বেশিরভাগ সময় নেতিবাচক চরিত্র দেখতে অভ্যস্ত। নায়ককে পাওয়ার জন্য প্রথম থেকেই পর্দায় নানান কৌশল অবলম্বন করতে দেখা গেছে তাকে। পর্দার আর্য অপর্ণার প্রেম দেখে কি মনে হচ্ছে তার? তিনিও একসময় তাদের মধ্যে বাধা দিতে চেয়েছিলেন। রোমান্টিকতা কি মাত্রা ছাড়িয়েছে? তিনিও দর্শকদের সঙ্গে একমত, এতটা প্রেম না দেখালেও হতো। তবে চিত্রনাট্যে একটু আধটু নাটকীয়তার প্রয়োজন হয়, তা না হলে একটা সময়ের পর দর্শকদের আগ্রহ হারিয়ে যাবে। চিত্রনাট্য সেইভাবেই সাজানো হয়। দিতিপ্রিয়াকে বদলে শিরিন অভিনয় করছেন অপর্ণার ভূমিকায়। অনেকেই তাকে স্বাগত জানিয়েছেন, কিন্তু কেউ কেউ বলছেন ধারাবাহিক দেখার আগ্রহই হারিয়ে ফেলেছেন তারা। নায়ক নায়িকার মনোমালিন্যে সিরিয়াল বন্ধ হওয়ার কথা উঠলেও রেটিং চার্টে তার ভাটা পড়েনি। প্রথম দিকে টিআরপিতে পিছিয়ে থাকলেও বেশ কয়েক সপ্তাহ ধরেই প্রথম পাঁচে রয়েছে। আগের সপ্তাহেও পঞ্চম স্থানে ছিল। নতুন নায়িকা আসার পর টিআরপি বাড়ে নাকি কমে সেটাই দেখার পালা।